আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে বিকালবেলা আয়া করছি সাপমারা বাজার। বিকালে আটটাতে আসর নামাজ পড়িয়া এই যে সাপমারা বাজারের বট গাছটা, একটা রেল
দেখা যায় ঠান্ডা হয়েছে, কাপড়
হাঁটাহাঁটি করতে করতে বিকালে একটু হাঁটি আর কি, হাঁটতে হাঁটতে আয়া পড়ছি এদিকে।
একবার দানা ও আল্লাহ, আমি
এখন বাজার না বিকালবেলা বসে আর কি, বাজার তো সকালবেলা বসে, বিকালে ফল ফ্রুট থাকে এখানে।
আমি পৃথিবীর পাপিষ্ঠ এক বান্দা।
পাগলা গান গাইতেছে, মনিরুদ্দিন আছে, শীতল পিঠা খাইব।
বাইন্দো না, এবারে জীবনের সাইজ নাইলে দিব আইতেছে তা দলে আরো নরম হয়ে যাবে। কাস্টমার ওয়ান টাইম
এদিকে দৌলতকান্দি মনিরুল হাসান আছে, শীতল পিঠা খাইব, এই জন্য উনি আবার তরমুজ, আরেকজন তরমুজ কিনতেছে।
আমরা নিজে দুই হাজার তেল হয়েছে যা, তারপরে ভিড় টেনে বান্দা, আমি পাপিষ্ঠ এক বান্দা।
হুম, গাড়ি আয় আইতাছে রেলগাড়ি।
তাও গরম হয়েছে না।
এদিকে আবার আনারস সবাই খাইতেছে কিনা কিনা। তরমুজ একটা বেচ হয়েছে পঞ্চাশ টাকা, লাল নিয়ে না না মাশাআল্লাহ লাল নেই ভালোই, বাক্কা লাল আছে।
তো বুঝতেছেন না,
পাঁচশো টাকার নোট দিছে।
হ্যাঁ, এটা গোমরটা বুঝাচ্ছে না, কারণ এটা তো পরে আরো ঝামেলা হয়েছে।
আমি আমার সিধা মারা করতেছি কুম্বালা
বেচা হাজার হইব।
বেশটা দামগা
তাহলে তরমুজটা বেচা হলো একশো বিশ টাকা, প্রথম ভাবছি পঞ্চাশ পঞ্চাশ না একশো বিশ।
কোনো করতে
ভর্তা কি লবে?
প্রথম সরিষা ভর্তা দিয়েছি, সরিষা সরিষার লগে।
ঠিক করো, এ মামু এটা ঠিক করো, এটা ইয়ে ইয়ে হয়েছে কেন?
ভর্তা টর্তা দিয়ে দিছে।
আছি সাপমারা বাজারে, আর ভিডিও লম্বা করতাম না। বিকালবেলা এখন বাড়িতে রওনা দিব, মনিরা শীতল পিঠা খাইতেছে, তো রেখে দিলাম এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।